তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে আমি বনি আমি নাচ বলছি ক্ষমতার বার্গাইনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায় বাট দে উইল বি দ্য বার্গাইনিং পাওয়ার অফ বাংলাদেশ আমি মনে করি আমি নাম নিচ্ছি না যারা এই যে আসার জন্যে চাইছেন নতুন এদেরকে আসতে দেওয়া উচিত অনেকে তো এসেছেন অনেকেই আমাদেরকে আমার জন্মদেশকে চুষে না চুষে শব্দ হবে না ওনারা ওনার শাসন করে গেছেন আমরা সবাইকে দেখেছি কিন্তু এখন যে দলের কথা বললেন আমি তাদের মধ্যে মেধা প্রজ্ঞা যথেষ্ট আছে দেশপ্রেম তাদের মাঝে অনেক আছে আর জন্য তাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হচ্ছে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমার জন্মদেশ কি আফগানিস্তান হয়ে যাবে কি ইরান হয়ে যাবে না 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 বাংলাদেশ সেই সেই দল যদি ক্ষমতা বাংলাদেশ কখনো ইরান হবে না বাংলাদেশ ইজ বাংলাদেশ এবং তাদের আসা উচিত এবং তাদেরকে আসতেই হবে আর তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে আমি বনি আমি নাচ বলছি ক্ষমতার বার্গাইনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায় বাট দে উইল বি দ্য বার্গাইনিং পাওয়ার অফ বাংলাদেশ ক্ষমতার খুবই খণ্ড খণ্ড ভাগে তারা এসেছিল তারা ছিল আগামীতে দে উইল বি দ্য কিং মেকার এরাই হবে কিং মেকার আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে এরাই হবে ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এবং দেল বি দ্য কিং মেকার মনে রাখবেন কিং হওয়ার চেয়েও কিং মেকার যারা তাদের পাওয়ার অনেক বেশি আপনারা সত্যের পথে থাকবেন চেষ্টা করবেন দেশে সুষম বন্টন সম্পদের বন্টন এবং সুন্দর রাজনীতি যেন চর্চা হয় এবং জবাবদিহিতা যেন থাকে যে কেউ অন্যায় করে গেলে মামা খালু বা আলু ওগুলো বলে যেন পার না পায় আর সেটা একমাত্র সম্ভব হবে সেই কিং মেকার পার্টি দ্যাটস অল আমি বারবার সেই পার্টির নাম নিচ্ছি না আমি বনি আমিন এর চেয়েও আর কিছু বলতে চাই না বেশি দিস ইস বনি আমিন ফ্রম ঢাকা বাংলাদেশ বাবাই বাবাই কিউ থ্যাংক ইউ ভেরি মাচ